এখানে দেওয়া আছে কথায় লিখি। এক দুই তিন চারটি সমস্যা আছে। প্রথমে সংখ্যাটিকে পড়ে নিতে হবে। তাহলে এখানে সংখ্যাটি পড়ার আগে আমাদের গণনা করে নিতে হবে স্থানীয় মান অনুযায়ী। তাহলে একক দশক শতক, এখানে একটি কমা দিলাম, হাজার অযুত, এখানে একটি কমা দিলাম, লক্ষ নিযুত। তাহলে সংখ্যাটি দাঁড়াচ্ছে এই যে লক্ষ নিযুত পড়ব লক্ষ, হাজার অযুত এখানে পড়ব হাজার, এবং এখানে শতক দশক একক। তাহলে সংখ্যাটি দাঁড়াচ্ছে ছাব্বিশ লক্ষ একাত্তর হাজার তিনশত পঁচানব্বই, ছাব্বিশ লক্ষ একাত্তর হাজার তিনশত পঁচানব্বই। এখন আমি লিখব ছাব্বিশ লক্ষ একাত্তর হাজার একাত্তর হাজার তিনশত পঁচানব্বই, তিনশত পঁচানব্বই। এটি গেল প্রথম সমস্যা। দুই নম্বর, দুই নম্বরের সংখ্যাটি হচ্ছে, তাহলে প্রথমে গুনে নিতে হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে কোটির স্থানে আছে তিন, তাহলে তিন কোটি উননব্বই লক্ষ চুয়ান্ন হাজার একশত উনত্রিশ। লিখব তিন কোটি উননব্বই লক্ষ চুয়ান্ন হাজার একশত উনত্রিশ, চুয়ান্ন হাজার একশত উনত্রিশ। তৃতীয় সংখ্যাটি হচ্ছে, সবগুলো চার আছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি চার আছে এখানে। তাহলে আটটি চার গুনে গুনে লিখতে হবে, আটটি চার গুনে গুনে লিখতে হবে। লেখার পরে আমরা যেটি করব সেটি হচ্ছে, লেখার পরে আমরা কমা দিয়ে দিব, একক দশক শতক স্থানের পরে কমা, হাজার অযুতের পরে কমা, নিযুত লক্ষের পরে কমা। এই কমাগুলো দেওয়ার পরে অর্থাৎ সংখ্যাটি সহজেই পড়তে পারবো। তাহলে শতক হাজার লক্ষ কোটি, আমরা পড়বো হচ্ছে চার কোটি চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ। তাহলে আমরা লিখব চার কোটি চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ, চারশত চুয়াল্লিশ। এবং চার নম্বর যে সমস্যাটি আছে শিক্ষার্থীরা, এই চার নম্বর সমস্যাটি তোমাদের জন্য রেখে দিলাম। তোমরা এই সমস্যাটি নিজেরাই গণনা করে।